নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর ৮ নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ মাসালা আলোচনা করব। অনেকেই জানতে চান যে নামাজে চোখ বন্ধ করা, অর্থাৎ চোখ বন্ধ করে নামাজ পড়ার বিধান কি। অনেকেই বলে থাকেন যে হুজুর, এভাবে নামাজ পড়লে আমার নামাজের মধ্যে একাগ্রতা আসে, এজন্য আমি নামাজ চোখ বন্ধ করে নামাজ পড়ি। আসলে সম্পূর্ণ নামাজে চোখ বন্ধ করে নামাজ পড়া এটা মাকরুহে তানজিহি। তবে হ্যাঁ, কোনো ব্যক্তি যদি এরকম হয় যে চোখ বন্ধ করার দ্বারা তার একাগ্রতার সৃষ্টি হয়, তাহলে উনি মাঝে মাঝে চোখ বন্ধ করবেন, মাঝে মাঝে চোখ খুলবেন, এভাবে নামাজ আদায় করলে মাকরুহ হবে না। যেমন দেখা গেল কেরাত পড়ার সময় চোখ বন্ধ করে রাখলেন, রুকুতে যাওয়ার সময় একটু চোখ খুললেন, এভাবে মাঝে মাঝে চোখ বন্ধ করলো, মাঝে মাঝে যদি চোখ খুলে নামাজ আদায় করে তাহলে কোনো অসুবিধা নাই। আর পুরো নামাজ যদি চোখ বন্ধ করে রাখে তাহলে এটা সুন্নতের পরিপন্থী হওয়ার কারণে এটা মাকরুহ হবে। আর না হলে মাঝে মাঝে চোখ বন্ধ করে মাঝে মাঝে খুললে মাকরুহ হবে না, নামাজে কোনো অসুবিধা নাই। যদি কারো একাগ্রতা আসে তাহলে এটা করতে পারবে। আশা করি সকলেই আমরা উত্তরটা বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্নাত তরিকায় নামাজ আদায় করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।